বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মাং শরণং গচ্ছামি, সঙ্গম শরণং গচ্ছামি। ইয়ার্কি মারছি? একদমই না। ইউটিউব শর্টস ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন আমার রিসেন্ট, সেটাকে পাথেয় করেই নতুন ভিডিও আনতে চলেছি। আপনারা তো জানেন বৌদ্ধ ধর্মের তিন মূল সত্যের কথা, জানেন না? তাহলে আমি জানাই। অনিত্য ট্রানজেন্সি, দুঃখ সরো, আর অনাত্মা সোললেসনেস। গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্মের মূল কথাই হচ্ছে কর্মবাদ, অর্থাৎ the doctrine of কর্মা। আর গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্মের মূল উদ্দেশ্যই হচ্ছে নির্বাণ লাভ করা। এই তিন মূল উদ্দেশ্যকে পাথেয় করে আমি সৌরভ আপনাদেরকে সঙ্গে করে এক নতুন ভ্রমণে হাজির করতে চলেছি। এটা ধরতে পারেন Shyamnagar সিরিজের দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিও শ্যামনগরের ব্রহ্মময়ী কালী মন্দিরের ভিডিও আমি আগে করেছি, যেটা আমি লিঙ্কটা ফার্স্ট কমেন্ট আর ডেসক্রিপশনে আপনাদের দিয়ে দেবো। আর বেশি সময় নষ্ট করব না, পার্ট টুটা দেখে নিন। শ্যামনগরেরই খুব কাছে মন্দিরের অনতিদূরে এই বৌদ্ধ মঠ আপনাদের প্রত্যেকেরই ভালো লাগে। বেশি সময় নষ্ট না করে চলুন।
শ্যামনগরের রেললাইন সংলগ্ন একটি ছোট্ট BuddhaVihar অবস্থিত, যা স্থানীয় পর্যটন গাইড এবং কালী মন্দিরের পাশে উল্লেখযোগ্য স্থানে রয়েছে। এই বিহারটি ঊনবিংশ শতকের শেষ ভাগে ও বিংশ শতকের শুরুতে পূর্ববঙ্গ থেকে আগত বাংলা ভাষাভাষী বৌদ্ধদের সাথে জড়িত। উত্তর চব্বিশ পরগনা জেলায় মোট তেরোটি বৌদ্ধ কেন্দ্র রয়েছে, যার মধ্যে শ্যামনগরের এই বিহার একটি গুরুত্বপূর্ণ নির্মাণ। বহু বাংলা ভাষাভাষী থেরবাদী বৌদ্ধরা যখন পূর্ববঙ্গ থেকে কলিকাতা ও আশেপাশের এলাকায় চলে আসেন, তখন তারা নিজেদের ধর্ম ও সংস্কৃতি ধরে রাখার জন্য ছোট ছোট বিহার ও সংঘ গঠন করেন। শ্যামনগরের বিহারটি সম্ভবত বিংশ শতকের মধ্যভাগে প্রতিষ্ঠিত হয় এবং স্থানীয় বৌদ্ধ কল্যাণ সংস্থা Shyamnagar বৌদ্ধ কল্যাণ সংস্থা দ্বারা পরিচালিত।
মুখটা একটু ঘাম ঘাম লাগছে, ভাবছেন আবার নতুন কোন জায়গায় এলাম চলতে চলতে সৌরভ সিনিক জার্নি চ্যানেলের মাধ্যমে। আগেই বলেছি আমার এই বাংলার কিন্তু বৈচিত্র্যের শেষ হয় না। চলতে চলতে Shyamnagar এমন একটা দুর্দান্ত জায়গায় নিয়ে চলে এলাম। দেখুন একবার, ভাবতে পারছেন শ্যামনগরে BuddhaVihar, শ্যামনগরে BuddhaVihar, বুদ্ধগয়ার এক অমূল্য পরিবেশ আপনি পেয়ে যাবেন শ্যামনগরে। তাই সৌরভ সিনিক জার্নি চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য।
এই বিহারটি আকারে ছোট হলেও শ্যামনগরে বৌদ্ধ সম্প্রদায়ের জন্য তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি মূলাজোড় কালীবাড়ি সহ বিভিন্ন ধর্মীয় স্থানের সঙ্গে সহাবস্থান করে। প্রতি বছর পৌষ মাসে ও Shyamnagar বইমেলার সময় আশেপাশের পরিবেশ প্রাণবন্ত হয়ে ওঠে এবং বিহারটিও তাতে অংশগ্রহণ করে।
শ্যামনগরের বৌদ্ধবিহারের স্থাপত্য বৈশিষ্ট্য নিয়ে যদি আলোচনা করি, মূল মন্দিরটি সাদা হলুদ রঙে সজ্জিত, সরল ও পরিষ্কার নকশা। প্রবেশপথে রয়েছে ত্রিভুজাকৃতি শিখর, যার পিছনে দেখা যায় গ্লাসের পিছনে বসে আছেন বুদ্ধমূর্তি। মূল প্রাঙ্গণের একপাশে একটি বিশাল কমলা রঙের বুদ্ধমূর্তি রয়েছে, যা থেরবাদ বৌদ্ধ বিহারের পরিচয় বহন করে। পেছনের অংশে সোনালী রঙের স্তূপ রয়েছে, যা থেরবাদী স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ প্রতীক। ছাদের উপর বাতাস চলাচলের জন্য উঁচু পাখা ও কন্ট্রোল ঘড়িও বসানো হয়েছে। জন্মদিন, পূজা কিংবা ভিক্ষাদানের সময় হিসাবে জন্য গ্রহণ করা হয়। অভ্যন্তরীণ গঠনের সম্পর্কে যদি বলতে যাই, অভ্যন্তরে মূল কক্ষেই কয়েকটি বুদ্ধমূর্তি রয়েছে। সবগুলোকে হলুদ কাপড়ে আবৃত করা হয়েছে। সামনে ফুল, প্রদীপ, ফল ও অন্যান্য দান সামগ্রী রাখা আছে। দেওয়ালের টাইলসের উপর সূক্ষ্ম নকশা, যা স্থানীয় স্থাপত্য ও আচারকে একত্র করে রাখে। এবার যদি বৌদ্ধ ধর্মের থেরবাদী রীতি ও অনুসরণ নিয়ে যদি আলোচনা করতে হয়, তাহলে আমি বলবো থেরবাদী বৌদ্ধ ধর্মে মূলত আত্মসংযম, ধ্যান ও অনুশীলনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রতিদিন ভিক্ষুদের জন্য ভিক্ষা, আর্মস রাউন্ড, ধ্যান পর্যায় এবং পাঠ অনুষ্ঠিত হয়। রোববার বা পূর্ণিমা দিনগুলিতে বিশেষ প্রার্থনা, ত্রিপিটক পাঠ এবং ধর্ম আলোচনাও হয়। স্থানীয় অনুষ্ঠানে জন্মতিথি, পরিনির্বাণ দিবস, বুদ্ধ পূর্ণিমা অথবা আশ্বিনী পূর্ণিমাতে বড় অনুষ্ঠান হয় এখানে। স্থানীয় লোকজন এসব দিনে বুদ্ধবিহারে আসে ধূপ, ফুল, ফল, দুধ, মিষ্টি নিয়ে। শিশুদের জন্য কিছু সময় জাতক উপকথা পাঠ অথবা ধর্মকাহিনীও পাঠ করা হয়। বুদ্ধ মন্ত্রেই বলা হয়েছে বুদ্ধাং শরণং গচ্ছামি, অর্থাৎ আমি বুদ্ধের আশ্রয় গ্রহণ করি। ধর্মং শরণং গচ্ছামি, অর্থাৎ আমি ধর্মের আশ্রয় গ্রহণ করি। সঙ্গ শরণম গচ্ছামি, অর্থাৎ আমি সঙ্গের আশ্রয় গ্রহণ করি। এই তিনটি মন্ত্র থেরবাদ বৌদ্ধ ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিদিনের পাঠ। মৈত্রী ভাবনা, ধ্যান, করুণা, ভালোবাসা ও শান্তি প্রচারের এক অন্যতম পাঠ। আর যদি স্থানীয় মানুষদের সম্পর্কে বলতে হয় এক কথায়, শ্যামনগরের বৌদ্ধবিহারটি স্থানীয় বৌদ্ধ সম্প্রদায় এবং সকল স্তরের মানুষদের জন্য অবারিত দ্বার। অনেক পরিবার যারা পূর্ববঙ্গ থেকে উদ্বাস্তু হয়ে এসছেন, তারা এই বিহারকে জীবনের অংশ মনে করেন। আশেপাশে হিন্দু ও অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরাও এই জায়গাকে শ্রদ্ধার চোখে দেখেন। এক ধরনের ধর্মীয় সহাবস্থান নিদর্শন করে এই জায়গাটি।
আর পরিসমাপ্তিতে এসে বলা যায়, আপনি যদি কখনো শান্তির খোঁজে থাকেন অথবা বৌদ্ধ দর্শনে নিমগ্ন নিজেকে করতে চান, তাহলে একবার আসুন শ্যামনগরের এই বৌদ্ধবিহারে, আপনি মুগ্ধ হবেন।
তাহলে আশা করি আমার এই উপস্থাপনাটা আপনাদের সকলের ভালো লেগেছে। তাহলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদেরকে, লাইকটা করুন আর শেয়ার করুন এই ভিডিওটা আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আর নিজের প্রাণের বন্ধুদের সাথে। আর do not forget to subscribe my channel Sourav's Scenic Journey, because together we can explore our culture, heritage of Bengal. So say bye, আবার নতুন ভিডিও নতুন জায়গায়।